গ্র্যান্ড যাওয়ার গেট, আর ওইটা হচ্ছে গিয়ে ওই পাশটা হচ্ছে গিয়ে ম্যাজেস্টিক যাবে।
এটা তাহলে ভাগ করে দিছে না? এইটা সেম ওই সাইডে তো আছে না, এটা পানি ওয়াটারের।
টোটাল তাহলে কত একর হবে? টোটাল কত একর আমার হিসাব না। আমি বিল্ডিং এর স্কোয়ার ফিট বলতে পারি। এগুলো হচ্ছে গিয়া সিঙ্গেল ইউনিট, ওই পাশে হচ্ছে গিয়ে ডুপ্লেক্স ইউনিট। সিঙ্গেল ইউনিটগুলো হচ্ছে গিয়ে 1800 থেকে শুরু হয়ে 2800 স্কোয়ার ফিট পর্যন্ত আছে। আর ডুপ্লেক্সগুলো হচ্ছে গিয়া 3000 থেকে 5000 স্কোয়ার ফিট পর্যন্ত আছে। এইখানে একটা ছবি দিলে ভালো হবে।
হুম,
এখানে একটা ছবি তুলে।
হ্যাঁ
ছবি লাগবে, ছবি।
দেখছো, এটা হচ্ছে রুপায়ন সিটির এই রকমের চারটা ই ভাগ করা আছে না, চারটা ঝর্ণা, চারটা ওয়াটার রেডি আছে
স্টেবিলিটি চার চার সুন্দর লাগে না।
না?
এটা এখানে
হ্যাঁ,
আমরাও আসি ভিডিওতে,
এটা হচ্ছে, এটা আবার সেম ই করা।
ভিডিও করলে জায়গা তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা একটা স্পেস আছে দেখছো, এই যে আবার খেলাধুলা করার জন্য এক্সট্রা এমনি মাটি আছে বুঝছো। এটা আবার এনে প্রতিটা জায়গায় গ্যাপ।
জিম আছে তো, জিম আছে সুন্দর।
হ্যাঁ, জিম আছে, এটার ভিতরে সব পাবা তুমি, স্কুল, এই মাদ্রাসা, তারপর মসজিদ।
পুরোটাই নয়, পুরোটা ঘুরে না, সুন্দর। আমার নেওয়া দরকার না, তুমি বিল্ডিং।
হুম, হ্যাঁ, বেক করে এইখানে।
ভিউটা ভালো, সুন্দর ভিউটা ভালো।
হুম,
কিন্তু খুবই শান্ত,
হ্যাঁ, খুবই শান্ত, মানে থাকার জন্য একটা ভালো,
একেবারে। হ্যাঁ, রূপায়ণ সিটি ভালো।
হ্যাঁ পুরা নিরাপদ, ভালো থাকার জন্য।
আকাশ দেখছো কত পরিষ্কার দেখা যায়।
হুম, থাকার জন্য পুরা একটাই, মানে কোনো শব্দ নাই
হুম, আকাশ
প্রায়। এই পাশে সব হয়েছে মানে ইর ইউনিট, ওই সাইডে হচ্ছে ডুপ্লেক্স, এগুলো সিঙ্গেল। হ্যাঁ, ওই সাইডের অপর সাইড চারটা ভাগে ভাগ করছে না, একটা ভাগের ওই পশ্চিম পাশে হয়েছে যে ডুপ্লেক্স, সবগুলো ডুপ্লেক্স, সব ডুপ্লেক্স, মানে চার ভাগের না, ওটাও অনেক আরো আছে পিছনে।
বিশাল, 2800 3000 এগুলো কেমন এই পর্যন্ত মনে হয় শেষ না? কই না, ওখানে ওয়াল করা এই পর্যন্ত মনে হয়। আমরা তো ওই দিক থেকে আসছি না,
হুম, তো এটা আছে এখন আবার ওদিকে একটা ই আছে, হাঁটার এইগুলো দেখছো, ইউনিক সিস্টেম প্রতিটা।
এই পর্যন্তই শেষ। যারা ভিডিওটা ই করে দাও, বিশাল বিশাল দিনের মতো দেখা যায়।
হুম
দিনের মতো ছবি তুলতেছ? স্যামসাং এর ক্যামেরাটা হইলে একদম ঝরঝরা একটা ইয়ে।
হুম।